আসসালামু আলাইকুম, Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ বুধবার পনেরো অক্টোবর। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, অন্ধকার ও কুসংস্কারাচ্ছন্ন আদিবাসীরা এখন আলোর পথে, মূল স্রোতধারায় আনতে বিশ বছর ধরে কাজ করছেন মনিকা মুর্মু। রোহিঙ্গা সংকট নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে ডব্লিউএফপি প্রধানের বৈঠক। বেরোবিতে সংঘর্ষের ঘটনায় আট শিক্ষার্থী বহিষ্কার, তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠনের নির্দেশ, গভীর সমুদ্রে মৎস্য আহরণে বাংলাদেশকে সহায়তা দেবে এফ এ ও। দৈনিক যুগের আলো। দৈনিক প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে, রোহিঙ্গা সংকট ও স্কুল ফিডিং কর্মসূচি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে ডব্লিউএফপি প্রধানের বৈঠক। রংপুরে বিএসটিআই এর ছাপ্পান্নতম বিশ্ব মান দিবস পালিত। দৈনিক প্রথম খবর। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, মিরপুরে অগ্নিকাণ্ডে ষোলো জন নিহত, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর সতেরো অক্টোবর, জাতীয় নির্বাচনের দিনই হতে পারে গণভোট, মির্জা ফখরুল। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, উদ্ধার হয়নি চাইনিজ রাইফেল, এস এম জি আড়াই লাখ গুলি, নির্বাচনে নিরাপত্তা শঙ্কা। বাংলাদেশের গভীর সমুদ্রে মৎস্য আহরণ ও ফল রপ্তানিতে সহায়তার আশ্বাস এফ এ ওর। গণতান্ত্রিক পদ্ধতিতেই রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা করতে হবে, মির্জা ফখরুল। দৈনিক দাবানল। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, বিদ্যালয়ের কক্ষে প্রধান শিক্ষকের সংসার, মাঠ যেন গোচারণ ভূমি, দখল দূষণ ও নিষিদ্ধ জালে হুমকির মুখে নবাবগঞ্জের আশুরার বিল। দৈনিক মায়াবাজার। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও Sotterkontho twenty four YouTube চ্যানেলে।